পার্থসারথী চট্টোপাধ্যায় বাবুদা এবং জেলার নেতৃত্ব এখানে সবাই যারা উপস্থিত আছেন তাদেরকে নমস্কার জানাচ্ছি। কার্গিল বিজয় দিবস শুধু একটি দলের বিজয় দিবস না, সেই দলের নেতৃত্বের বিজয় বিজয় দিবস না। ভাই সুকান্ত, তুমি মনে করিয়ে দিলে, এই বিজয় দিবস আমাদের বিজয় দিবস, আপনাদের বিজয় দিবস, সারা দেশের বিজয় দিবস, দলমত নির্বিশেষে বিজয় দিবস। এবং সেই জন্যে আজকে কার্গিল বিজয় দিবস সারা দেশে পালন করা হচ্ছে। আজকে ভারতের প্রধানমন্ত্রী কার্গিল দিবস, কার্গিল বিজয় দিবস এবং কার্গিল যুদ্ধে যারা নিজেদেরকে আত্মাহুতি দিয়েছিলেন তাদেরকে স্মরণ করেন। নিজে আজকে গিয়ে সবার সাথে সেই কার্গিলে গিয়ে সেইখানে গিয়ে সবার সাথে আজকে তিনি স্মরণ করেন। কিন্তু এইখানে একটা কথা বলা বলতে হচ্ছে যে আমরা ছাড়া আর কেউ কার্গিল বিজয় দিবস পালন করছে না, অন্য কোন দলের নেতৃত্ব পালন করছে না। কেন তারা মনে করেন যে কার্গিল বিজয় দিবস যদি তারা পালন করেন তাহলে সেটা বিজেপির বিজয় দিবস হয়ে যাবে বা অটল বিহারী বাজপেয়ীর বিজয় দিবস হয়ে যাবে। এই ধরনের সংকীর্ণ মানসিকতার কোনো স্থান নেই। এই ধরনের সংকীর্ণ মানসিকতার বিশেষ করে স্বাধীন ভারতবর্ষে অমৃতকালে একেবারেই কিন্তু স্থান নেই। এবং সেই জন্যে আজকে যখন আমরা কার্গিল বিজয় দিবস পালন করছি, ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা দ্বারা সারা দেশে পালন হচ্ছে, আমাকে আজকে বিশেষভাবে মনে করিয়ে দিতে হচ্ছে, মনে করিয়ে দিতে চাই, অনেকে যারা আত্মবলিদান দিয়েছিলেন কার্গিল যুদ্ধে, তাদের মধ্যে একজন বিশেষ করে তাকে আমরা স্মরণ করি, সৌরভ কালিয়া। বাইশ বছর বয়স ছিল তিনি যখন কার্গিল যুদ্ধে আত্মবলিদান দিলেন। সৌরভ কালিয়ার বয়স আমার বয়স এক, আমাদের জন্ম সাল এক, উনিশশো ছিয়াত্তর, এবং সে যখন মারা যায় নিরানব্বই সালে তার বাইশ বছর বয়স ছিল। এবং আজকে যদি সে জীবিত থাকতো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ তার বয়স হতো, সে ভারতীয় সেনাতে অনেক আগে অনেক উচ্চ পদে হয়তো থাকতেন নিঃসন্দেহে।
সৌরভ কালিয়ার যখন শরীর তাকে চাইছি, তার চোখ ফুটো করে দেওয়া হয়েছে, তার কানের ভেতর গরম শিক ঢুকিয়ে তাকে টর্চার করা হয়েছিল, তার নখ উপড়ে ফেলে ফেলে দেওয়া হয়েছিল, ঠোঁট কেটে দেওয়া হয়েছিল, তার হাড় ভেঙে দেওয়া হয়েছিল এবং তার সারা শরীরে সিগারেটের দাগ করে দেওয়া হয়েছিল, তার প্রাইভেট পার্ট ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছিল। এই সব করে তারপর তাকে গুলি করে মারা হয়েছিল, গুলি করে মেরে তার মরদেহ তারপর ভারতীয় সেনার হাতে তুলে দেওয়া হয়েছিল। তার বাইশ বছর বয়স ছিল এবং সে সেনাবাহিনীতে ছিল। কার্গিল যুদ্ধে সে সংকল্প নিয়েছিল যে ভারতের প্রত্যেকটা ভূখণ্ড, পাকিস্তান যেখানে থাবা বসানোর চেষ্টা করেছিল সেই ভূখণ্ড তিনি ফেরত আনবেন। এবং সেই জন্য আমি যখন এখানে বসেছিলাম, এই রাস্তার ধারে আমরা ছোট একটি পথসভা করছি, খুব সিম্বলিক কিন্তু প্রতীকী এই পথসভা, এবং এই মানুষের আনাগোনা একেবারে সহস্র সহস্র লক্ষ লক্ষ মানুষ আনাগোনা করছেন। মনে রাখতে হবে যে তারা সেদিনকে মৃত্যুবরণ করেছিল বলে আজকে আমরা সুরক্ষিত, আমাদের গায়ে আজ পর্যন্ত লাগছে না। তারা তাদের ভবিষ্যৎ সম্পূর্ণভাবে আত্মত্যাগ ত্যাগ করেছিল সেই ভবিষ্যৎ যাতে আজকে আমরা বর্তমানে সুরক্ষিত থাকতে পারি। এবং আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কার্গিলের শহীদদের উদ্দেশ্যে যে কথা আমাদের মনে করিয়ে দিলেন যে গত দশ বছরে সামরিক দৃষ্টিতে ভারতবর্ষ যে ধরনের আত্মনির্ভরতা অর্জন করেছে, আজ থেকে পঁচিশ বছর আগে সেই আত্মনির্ভরতা ছিল না। এবং ভারতের আভ্যন্তরীণ শত্রু এবং ভারতের বাইরে শত্রু যারা সক্রিয় ছিল, পাকিস্তানের তারা সমর্থন করেছিল, ভারতের ভেতরে বারে বারে অটল বিহারী বাজপেয়ীর বিরোধিতা যারা করেছিল তারা আজও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করছে। এবং পাকিস্তান কার্গিল দিবস পালন করে না, ভারতবর্ষে কিছু দল আছে যারা কার্গিল দিবস পালন করে না। কিন্তু কার্গিল দিবস, কার্গিল যুদ্ধ যখন হয়েছিল আজ থেকে পঁচিশ বছর আগে যারা জন্মগ্রহণ করেছিল, যারা পঁচিশ বছর আগে সবে সদ্যজাত যারা যারা জন্মেছিল, আজকে তাদের বয়স পঁচিশ বছর। এর মধ্যে অনেকে ফার্স্ট টাইম ভোটার্সরা রয়েছে। তাদেরকে অনুরোধ করব যে তোমরা আপনারা ভাববেন যে গত দশ বছরে কাশ্মীরের বাইরে কোন বড় জঙ্গি হামলা ঘটেনি ভারতবর্ষে, যে জঙ্গি হামলা প্রতিনিয়ত ঘটত দু হাজার চোদ্দোর আগে। আরেকটা কথাও আমি মনে করিয়ে দিতে চাইছি, কিছুক্ষণ আগেও আমি সেই কথা বললাম যে উনিশশো বাষট্টি সালে তিরানব্বই হাজার স্কোয়ার কিলোমিটার ভারতের ভূখণ্ড চায়না অধিগ্রহণ করেছিল, তখন কংগ্রেসের সরকার, প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। তারপর উনিশশো একাত্তরের লড়াই যখন হলো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের লড়াই, সে লড়াই ভারতবর্ষ জিতল। ভারতবর্ষের সৈনিকরা নিজেদের আত্মাহুতি দিল যাতে বাংলাদেশ গঠন হতে পারে। একাত্তরে আমরা লড়াই জিতলাম, বাংলাদেশ গঠন হলো। একাত্তরের ডিসেম্বরে যখন সিমলা চুক্তি হলো, আমরা তিরানব্বই হাজার পাকিস্তান সৈনিক যাদের আমরা বন্দী করেছিলাম, সেই সৈনিকগুলোকে আমরা নিঃস্বার্থে কংগ্রেসের সরকার, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছেড়ে দিলেন। এবং আমরা যে যে ভূখণ্ড পাকিস্তানের দখল করেছিলাম, সেই ভূখণ্ড আমরা নিঃস্বার্থে পাকিস্তানকে ফেরত দিয়ে দিলাম। তারপর মনে করিয়ে দিই, দু হাজার নয় কংগ্রেসের প্রধানমন্ত্রী, কংগ্রেসের সরকার ডক্টর মনমোহন সিং, তিনি পাকিস্তানের সাথে কথোপকথন করার জন্য ইজিপ্টে গেলেন, মিশরে। সেই মিশরে পাকিস্তান এবং ভারতের একটি চুক্তি হস্তাক্ষর হলো। সেখানে ভারতের প্রধানমন্ত্রী পাকিস্তানকে সার্টিফিকেট দিলেন। কি সার্টিফিকেট দিলেন? বললেন, পাকিস্তানও জঙ্গি হামলার শিকার, ভারতবর্ষ জঙ্গি হামলার শিকার, আমরা উভয়ে জঙ্গি হামলার শিকার, সেই জন্য আমরা সমব্যথী। এই ধরনের অতীত, এই ধরনের দিনক্ষণও আমরা দেখেছি, যখন পাকিস্তানকে সার্টিফিকেট দিচ্ছে ভারতের প্রধানমন্ত্রী। সেই অতীত গেছে। দু হাজার নয় সালে যখন পাকিস্তানকে এই সার্টিফিকেট দিলেন ভারতের প্রধান তদানীন্তন প্রধানমন্ত্রী, কার্গিল যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের তিনি অপমান করলেন, তাদের অবমাননা করলেন। এবং সেই জন্য এই যে কার্গিল বিজয় দিবস পঁচিশ বছর আমরা আজকে পালন করছি, আমাদের আগামী পঁচিশ বছর বিকশিত ভারত এর সংকল্প ডাক যে প্রধানমন্ত্রী দিয়েছেন, সেই দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে। এবং সেই বিকশিত ভারতের ডাকের মধ্যে সামরিক আত্মনির্ভরতা ভারতের একেবারে প্রথম সারির একটি সংকল্প। আজকে পঁচাশিটা দেশ ভারতবর্ষে নির্মিত সামরিক সরঞ্জাম রপ্তানি করছে ভারতবর্ষ। আজকে ব্রাহ্মস মিসাইল থেকে শুরু করে বুলেট প্রুফ জ্যাকেট পর্যন্ত ভারত নির্মাণ করছে, ভারত রপ্তানি করছে। আজকে ভারতে নির্মিত বুলেট, ভারতে নির্মিত বুলেট প্রুফ জ্যাকেট, ভারতে নির্মিত মিসাইল, ভারতে নির্মিত নাইট ভিশন বাইনোকুলার পঁচাশিটা দেশে সারা পৃথিবীতে ভারত রপ্তানি করছে। যারা পঁয়ত্রিশ বছর এই পশ্চিমবঙ্গে রাজত্ব করেছিল, খেটে খাওয়া মানুষের সরকার সকল চালিয়েছিল, তারা প্রত্যেকটা ডিফেন্স পিএসইউ কে প্রত্যেকটা ডিফেন্স পিএসইউ পিএসইউ কে লাটে উঠিয়েছিল। আজকে সেই ডিফেন্স পিএসইউ সব কটা প্রফিট করছে, তারা নির্মাণ করছে সরঞ্জাম, সেই সরঞ্জাম রপ্তানি হচ্ছে। এবং সেই জন্যে কার্গিল বিজয় দিবস যখন আজকে আমরা পালন করছি, আমাদের যেমন ভারতের সুরক্ষা, ভারতের একতা, ভারতের অখণ্ডতাকে অক্ষুণ্ণ রাখার যেমন সংকল্প নিতে হবে, আমাদের এও দেখতে হবে যে এক সময় ছিল যখন আমরা কিছুই নির্মাণ করতে পারতাম না, সব আমাদের আমদানি করতে হতো, সরঞ্জাম, সামরিক যুদ্ধ, ওয়েপেন সবকিছু। আজকে আমরা নির্মাণ করছি, আমরা রপ্তানি করছি, সারা পৃথিবী, বিভিন্ন দেশ আমাদের দিকে তাকিয়ে রয়েছে। শেষে বলি যে পাকিস্তানের মানসিকতা, পাকিস্তান মানসিকতা কিন্তু ভারতবর্ষের ভেতরে এখনো মাথা চাড়া দিয়ে রয়েছে এবং সেই মানসিকতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি থাকবে। সেই মানসিকতা অবৈধ অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেয়, সেই মানসিকতা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে জয় বাংলা বলে, সেই মানসিকতা বালাকোটে যখন ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করে, সেই মানসিকতা তার বিরোধিতা করে। সেই পাকিস্তান মানসিকতা ভারতবর্ষে আজ অব্দি পুলওয়ামাতে জঙ্গি হামলা হয়েছিল ভারতের সৈনিকদের বিরুদ্ধে, সেই জঙ্গি হামলার নিন্দা সেই পাকিস্তান মানসিকতা করেনি। এবং সেই জন্যে আমরা যেমন শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি, আমাদের এই সংকল্প হওয়া উচিত, ভারতবর্ষে পাকিস্তান মানসিকতা যারা পোষণ করে, ভারতবর্ষে যারা মুসলিম লীগ মানসিকতা পোষণ করে, ভারতবর্ষে যারা রাজাকার মানসিকতা পোষণ করে, তাদের বিরুদ্ধে আমরা সংঘবদ্ধ হয়ে সংগ্রাম যাতে করি, ভারতবর্ষে ভারতীয়তার মানসিকতা যাতে থাকে, ভারতবর্ষে ভারত মাতার জয় যাতে বলে, জয় বাংলা যাতে ভারতবর্ষে বলে না, এর সংকল্প আজকে কার্গিল বিজয় দিবসে আমাদের নেওয়া উচিত। আজকে শ্রদ্ধেয় স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীকে স্মরণ করার দিন এবং তার সুযোগ্য উত্তর উত্তরাধিকারী ভারতের প্রধানমন্ত্রী সম্মাননীয় নরেন্দ্র মোদী, তিনি জাতীয় সুরক্ষা, সামরিক আত্মনির্ভরতা, সীমান্তবর্তী এলাকার পরিকাঠামো সবটার দিকে তিনি গত দশ বছর নজর দিয়ে একটি শক্তিশালী, সমৃদ্ধশালী, আত্মনির্ভর ভারতের যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য নিরলস তিনি পরিশ্রম করছেন এবং এই পরিশ্রমের ফল শ্রদ্ধা, শ্রদ্ধার্ঘ, সঠিক শ্রদ্ধা, সঠিক শ্রদ্ধা গ্রহ হবে কার্গিল যুদ্ধে যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি। তাদেরকে আজকে স্মরণ করে সকলকে এখানে নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেক বছর যাতে আমরা একেবারে মন্ডল স্তর থেকে জাতীয় স্তর আগামী পঁচিশ বছর নিরন্তর কোনোদিন যাতে ভুলে না যাই নিরানব্বই কার্গিল এবং কিভাবে সেখানে আমরা পাকিস্তান, পাকিস্তানের মদতে জঙ্গিদের এবং পাকিস্তানের সমর্থক যারা ভারতবর্ষের ভেতর এবং বাইরে রয়েছে তাদের মোকাবিলা করা হয়েছিল, এর ইতিহাস পাঠ্যপুস্তকে আগামী প্রজন্মের কাছে আরো ভালোভাবে বেশি করে যাতে পরিবেশন করা যেতে পারে, এই সংকল্প আমাদের হওয়া উচিত। সোমনাথ, তোমাদের মতন যারা লেখালেখি করে, যারা অধ্যাপনায় রয়েছে, তাদের এই সংকল্প করা উচিত। ছোট ছোট বই সরল ভাষায় বাংলায় ছোটদের জন্য। কেন আজকে যারা পঁচিশ বছর, আজকে যারা জন্মাচ্ছে তারা কার্গিল যুদ্ধ কি ছিল জানে না। আজকে যারা বড় হচ্ছে তারা কার্গিল যুদ্ধ অতীত ধোঁয়াশায় মিলিয়ে গেছে, তাদেরকে আমরা যাতে মনে করিয়ে দিতে পারি, এ সংকল্প আজকে আমাদের নিতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।